আসসালামু আলাইকুম, welcome to study academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা HSC ICT চতুর্থ অধ্যায় থেকে একটি টেবিল তৈরির জন্য HTML code দেখব। তো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ আজকে আমি টেবিলটি এমনভাবে বিশ্লেষণ করে দেখাবো যেন টেবিল তৈরির বিভিন্ন HTML code যদি আসে তাহলে এটার ক্ষেত্রে যেন তোমাদের কারো কোনো রকম সমস্যা না থাকে। তো ক্লাসটি করার আগে অবশ্যই সবাই খাতা কলম নিয়ে বসবে এবং আজকের ক্লাসে যারা নতুন রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যেন ICT বিষয়ক বিভিন্ন ক্লাসের নোটিফিকেশনগুলো তোমরা পেতে পারো। তো চলো ক্লাসটি শুরু করা যাক। এখানে আমাদের একটি টেবিল দেওয়া আছে এবং আমাদেরকে বলা হয়েছে যে উদ্দীপকের টেবিলটি তৈরির জন্য HTML code লিখো, যেখানে ইনস্টিটিউটে ক্লিক করলে institute.html web পেজটি প্রদর্শিত হয়। অর্থাৎ এই টেবিল অনুসারে আমাদেরকে উদ্দীপকের কথাটি বলা হয়েছে। এখন আমাদেরকে এই টেবিল তৈরির জন্য HTML code লিখতে হবে। HTML লেখার জন্য শুরুতে আমরা HTML tag বসাবো, HTML, তারপর হচ্ছে আমরা বডি ট্যাগ বসাবো। বডি ট্যাগ দিয়ে আমাদের HTML কোডিংটা শুরু করলাম। এখন হচ্ছে দেখো আমাদের এই সম্পূর্ণ টেবিলের উপরে our country লেখা রয়েছে। তো যদি কোনো টেবিলের উপরে কোনো লেখা থাকে সেটাকে আমরা টেবিলের ক্যাপশন ধরবো। সো এখানে আমাদেরকে এই ক্যাপশন ট্যাগের মাধ্যমে এই অংশটা দেখাতে হবে। সো ক্যাপশনের ট্যাগ হচ্ছে সি, সি ট্যাগ দিয়ে আমরা লিখবো our country. Our country লেখার পর ক্যাপশনটা ক্লোজ করে দিব। ঠিক আছে, আমাদের প্রথম ক্যাপশন দেখানো শেষ। এখন হচ্ছে আমরা একটা টেবিল তৈরি করব। তো টেবিল তৈরির জন্য ট্যাগ হচ্ছে টেবিল বর্ডার। টেবিল তৈরির ট্যাগ হচ্ছে table border 1, table border 1। এবং এখানে এই টেবিল বর্ডার 1 মানে হচ্ছে এখানে এই দাগগুলো কত পিক্সেলের। সো আমাদের যদি কোনো টেবিল দেওয়া থাকে সো আমরা লিখবো টেবিল বর্ডার 1 এবং সাথে লিখবো সেল স্পেসিং 0। এটার মানে হচ্ছে যে টেবিলের যে প্রত্যেকটা সেল বা কক্ষ, যেমন এই যে একটা সেল, এখানে একটা সেল, এই দুইটা সেলের মধ্যে আমাদের এখানে স্পেস কতটুকু, দুইটা সেলের মধ্যে এখানে স্পেস কতটুকু, এটা বোঝানোর জন্য আমরা দিব সেল স্পেসিং। এখন এখানে যেহেতু কোনো স্পেস নেই, অর্থাৎ প্রত্যেকটা রো হচ্ছে 0 স্পেসিং দিয়ে লেখা, এজন্য আমরা এখানে সেল টেবিল বর্ডার 1-এর সাথে লিখব সেল স্পেসিং 0। অর্থাৎ যদি দুইটা সেলের মধ্যে কোনো ফাঁকা স্থান না থাকে তাহলে আমরা লিখব সেল স্পেসিং 0। লেখার পর এবার আমরা টেবিল যেহেতু শুরু করেছি, টেবিল বর্ডার লেখার পর এবার আমরা টেবিলের রো লিখব, অর্থাৎ TR। টেবিলের রো দিয়ে হচ্ছে আমরা কোডিংটা শুরু করব। টেবিল করতে হয় টেবিলের রো নিয়ে, ঠিক আছে। এখন আমাদের এই টেবিলটাতে কয়টা রো আছে দেখো, এই যে এভাবে যে দাগগুলো গিয়েছে আর আর যে ঘরগুলো গিয়েছে সেগুলো হচ্ছে রো, এবং লম্বালম্বি যে ঘরগুলো গিয়েছে সেগুলো হচ্ছে কলাম। তাহলে এই টেবিলের ক্ষেত্রে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রো গিয়েছে, ঠিক আছে। তার মানে আমাদের টেবিলটাতে পাঁচটা রো রয়েছে, আমাদেরকে পাঁচটা রো নিয়ে কাজ করতে হবে। আর কলাম আছে হচ্ছে একটি, দুইটি, তিনটি, ঠিক আছে। এই যে দাগগুলো যদি আমি নিচের দিকে উপরের দিকে টানি তাহলে কিন্তু এখানে আমাদের কলাম কয়টা হয়, তিনটা হয়। তার মানে আমাদের এই টেবিলে হচ্ছে 5টি রো আছে এবং 3টি কলাম আছে। তো আমাদেরকে টেবিলের কোডিং করতে হয় সবসময় রো নিয়ে, টিআর নিয়ে হচ্ছে কোডিংটা করতে হয়। তাহলে আমরা প্রথম রো শুরু করেছি, এই যে প্রথম রো, এই যে এই রোটা আমরা শুরু করেছি, ঠিক আছে। এই রো এর কাজ যখন শেষ হবে তখন আমাদের এই টিআর যে শুরু করেছি টেবিল রো, এটা হচ্ছে শেষে গিয়ে শেষ হবে। মানে প্রথম যে রো শুরু করেছি, প্রথম রো এর যে প্রথম ঘর বা টিডি, টেবিলের ডাটাকে নির্দেশ করার জন্য লিখব টিডি। এখন এই ডাটাটা খেয়াল করো, এই যে এই ডাটাটা লেখা হয়েছে, এই তথ্যটা যে লেখা হয়েছে এই রো এর উপর দিয়ে এই দাগগুলো যদি আমি উপরের দিকে টানি তাহলে কিন্তু এখানে আমাদের একটি, দুইটি, তিনটি কলাম, অর্থাৎ এই যে রো, এই রো এর উপর দিয়ে অলরেডি তিনটি কলাম হচ্ছে গিয়েছে, ঠিক আছে। তো একটা রো এর উপর যদি তিনটা কলাম যায় তার মানে আমাদের যদি কলাম যখন যাবে তখন লিখতে হবে কোল স্প্যান, যদি একটা ঘরের উপর দিয়ে রো যায় তাহলে সেটাকে লিখতে হবে রো স্প্যান। তো এই সেলের উপর দিয়ে কিন্তু কি গিয়েছে, কলাম গিয়েছে। যে লম্বালম্বি এই যে ঘরগুলো যদি আমি টান দিই, দাগগুলো উপরের দিকে টানলে কি হবে, এদিকে একটা কলাম, এদিকে একটা কলাম, এই পাশে একটা কলাম, তার মানে তিনটা কলাম এই যে রোটার উপর দিয়ে গিয়েছে। তার মানে আমাদেরকে এখানে টিডির সাথে লিখতে হবে কোল স্প্যান 3, যেহেতু কলাম গিয়েছে এজন্য কোল স্প্যান, এবং তিনটি কলাম গিয়েছে এজন্য হবে কোল স্প্যান 3। এবং এই ঘরের যে তথ্যটা, ডাটাটা, সেটা দেখো একদম মাঝখানে রয়েছে, মানে সম্পূর্ণ ঘরের একদম মাঝামাঝি। তো কোনো সেলের মধ্যে যদি মাঝামাঝি অবস্থানে আমাদের ডাটাটা থাকে তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার, অর্থাৎ লেখাটা কোথায় আছে, মাঝখানে আছে। তিনটি কলাম নিয়ে বসেছে এবং ঘরের মাঝামাঝি অবস্থানে লেখাটা বসেছে। তো এখন হচ্ছে আমরা ঢাকা ডিভিশন এই ডাটাটা লিখব, ঢাকা ডিভিশন, ঢাকা ডিভিশন লেখার পর এই যে এই ঘরের ডাটা, আমাদের এই সেলের ডাটা কিন্তু শেষ, তথ্য শেষ, তাহলে আমাদেরকে টিডিটা ক্লোজ করে দিতে হবে। এবং এই ঘরের তথ্য লেখার পর আমরা যখন এই ঘর থেকে যখন এদিকে যাব, আমাদের এখানে কিন্তু আমাদের রো শেষ, তার মানে এই যে ডাটাটা, এই ডাটার পরেই হচ্ছে আমাদের রো কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তাহলে আমরা যে প্রথম যে টিআরটা শুরু করেছিলাম টেবিল রো, এইটা এখন আমাদেরকে এখানে এসে ক্লোজ করে দিতে হবে, অর্থাৎ একটা রো শেষ হলেই হচ্ছে আমাদের টেবিল রো শেষ করতে হবে। সো এখানে আমরা কি করব, ক্লোজ দিব টিআর স্ল্যাশ টিআর, মানে প্রথম রো শেষ। এখন আবার দ্বিতীয় রো শুরু করবো এখান থেকে, এই যেটা হচ্ছে আমাদের দ্বিতীয় রো, এবং এই ঘরের কাজ কখন শেষ হবে এখানে এসে, ঠিক আছে। এই যে প্রথম রো, তারপর হচ্ছে দ্বিতীয় রো। এখন আমি আবার একটা রো শুরু করেছি, তার মানে আবার একটা টিআর স্টার্ট হবে। এখন এই টিআরের যে প্রথম ঘরের ডাটাটা, এই ডাটাটা খেয়াল করো, এই ডাটাটার উপর দিয়ে কিন্তু, অর্থাৎ এই সেলটার উপর দিয়ে কিন্তু আমাদের এখানে একটা কলাম, এদিকে একটা কলাম গিয়েছে। অর্থাৎ আমি যদি এই দাগটা উপর দিকে টানি তাহলে কি হবে, এই সেলটার উপর দিয়ে আমাদের দুইটা কলাম গিয়েছে। এই জন্য এই যে টিডিটা লিখবো আমরা, এই টেবিলের ডাটাটা হচ্ছে কোল স্প্যান 2 হবে, কোলস্প্যান 2, অর্থাৎ দুইটা কলাম নিয়ে বসেছে এবং লেখাটা একদম মাঝখানে রয়েছে, সম্পূর্ণ ঘরের মাঝামাঝি অবস্থানে আমাদের লেখাটা রয়েছে বা ডাটাটা রয়েছে, এজন্য এখানে লিখতে হবে অ্যালাইন সেন্টার। লেখাটা মাঝামাঝি অবস্থানে আছে বিধায় এখানে লিখতে হবে অ্যালাইন সেন্টার। লেখার পর ট্যাগটা শেষ করলাম। এখন আমাদেরকে এই ঘরের তথ্যটা লিখতে হবে। এখন এই যে তথ্যটা, এই তথ্যের উপর আমাদের কিছু কাজ রয়েছে, কারণ এখানে আমাদেরকে বলা হয়েছে উদ্দীপকে যে যেখানে ইনস্টিটিউটে যদি ক্লিক করি, অর্থাৎ এই লেখাটা যদি ক্লিক করি তাহলে institute.html নামক ওয়েব পেজটা প্রদর্শিত হবে। তো যদি কোনো জায়গায় ক্লিক করতে বলা হয় বা ওয়েব পেজ প্রদর্শিত বা ওয়েবসাইট প্রদর্শিত হওয়ার কথা বলে, তাহলে আমাদেরকে বুঝতে হবে সেখানে আমাদেরকে লিঙ্কের কথা বলেছে বা আমাদেরকে লিঙ্কের কাজ করতে হবে। তার মানে ইনস্টিটিউট লেখাটাতে যেহেতু ক্লিক করতে বলা হয়েছে এবং একটা ওয়েব পেজ প্রদর্শিত হবে বলেছে, তার মানে এখানে আমাদেরকে লিঙ্কের কাজ করতে হবে। তো লিঙ্কের ট্যাগ হচ্ছে কি এ, এবং এটার সাথে অ্যাট্রিবিউট বসে href। এটা সবসময় হয় লিঙ্কের সাথে href। href মানে হচ্ছে হাইপার লিঙ্ক রেফারেন্স, অর্থাৎ আমাদের লিঙ্কের যে উৎসটা, ঠিক আছে, সেই লিঙ্কের উৎসটা বোঝানোর জন্য href অ্যাট্রিবিউটটা ব্যবহার করা হয়। সো a href লেখার পর এবার হচ্ছে আমরা এখানে লিঙ্কটা লিখব, যে লিঙ্কটা প্রদর্শিত হয়। তো লিঙ্কটা হচ্ছে কি institute.html। এখানে আমরা লিখব institute.html, এটা হচ্ছে আমাদের ইন্টারনাল লিঙ্ক। সো আমরা এখানে লিঙ্কটা লেখার পর এখন এটা শেষ করে এখানে আমাদেরকে ক্লিকের জায়গাটা লিখতে হবে, অর্থাৎ কোথায় ক্লিক করতে হবে, তোমাদেরকে কোথায় ক্লিক করতে হবে ইনস্টিটিউট লেখাটাতে। এই জন্য এই যে অ্যাঙ্কর ট্যাগ, অ্যাঙ্কর ট্যাগ শুরু ট্যাগের পরে আমাদেরকে এলিমেন্টের মধ্যে লিখতে হবে ইনস্টিটিউট, ইনস্টিটিউট লেখাটা লিখতে হবে। এরপর হচ্ছে আমাদের এটা ক্লোজ করে দিতে হবে, অর্থাৎ আমাদের লিঙ্ক লেখা শেষ। তো আমাদের এখানে যে ডাটাটা লিখতাম সেই ডাটার জায়গা হচ্ছে যেহেতু লিঙ্কের কাজ রয়েছে, এই জন্য আমরা এখানে কি করব, লিঙ্কের কাজ করব। করার পর এটা ক্লোজ করে দিব। এখন আমাদের এই যে ঘরের তথ্য শেষ, অর্থাৎ প্রথম এই সেলের কাজ শেষ, এই জন্য আমাদেরকে টিডিটা কি করে দিতে হবে, ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে। টিডি ক্লোজ, টেবিলের ডাটা ক্লোজ, এই ঘরের তথ্য শেষ। এখন এই ঘরের তথ্যের পরে আমরা কোথায় যাব, এদিকে। সো এই ডাটার পরে হচ্ছে এই যে এই ডাটাটা, সো এই ডাটাটা নর্মালি লেখা আছে পিকচার, এটা জাস্ট একটা লেখা, এটা কিন্তু কোনো ছবি নয়, শুধু পিকচার একটা লেখা আছে। তো এই লেখাটা প্রদর্শন করার জন্য আমরা টিডি লিখবো। টিডি মানে অর্থাৎ আরেকটা ডাটা শুরু করেছি, এখানে কোনো কোসপেন রোসপেন কিছুই হবে না। সো টিডি হবে এবং লেখাটা একদম মাঝখানে রয়েছে, এই জন্য আমরা লিখতে পারি অ্যালাইন সেন্টার, অর্থাৎ এই ঘরের তথ্যটা কি একদম মাঝখানে রয়েছে, এই জন্য অ্যালাইন সেন্টার লেখার পর এখন আমরা তথ্যটা লিখবো পিকচার। পিকচার লেখার পর আমাদের এই ঘরের তথ্য শেষ, অর্থাৎ টিডিটা ক্লোজ করে দিব। কোনো ঘরের একটা ঘরের তথ্য শেষ হলে আমরা টিডি ক্লোজ করবো এবং ঘরের তথ্যটা লেখার আগে আমরা টিডিটা শুরু করবো, টেবিলের ডাটা শুরু করব। সো এখন দেখো এই যে তথ্য শেষ হওয়ার পর আমাদের এখানে কিন্তু আর কোনো সেল নেই বা কোনো ডাটা নেই। এখন আমাদের তার মানে এই যে শুরুতে আমরা যে টেবিল রো শুরু করেছিলাম, দ্বিতীয় রো শেষ হওয়ার পর এবার আমাদেরকে এখানে টেবিল রোটা শেষ করতে হবে, অর্থাৎ এই টিডির পর হচ্ছে আমাদেরকে দ্বিতীয় রো অর্থাৎ টিআরটা কি করে দিব, ক্লোজ করে দিব, ঠিক আছে। দ্বিতীয় রো শেষ। এবার আমরা এখান থেকে আরও একটি রো শুরু করব, তৃতীয় রো। সো আমরা যখন রো শুরু করবো আবার লিখবো টিআর। সো আরও একটি কি হয়েছে, রো শুরু হয়েছে। এখন এই রোয়ের যে প্রথম ঘরের যে ডাটাটা আবার লিখবো টিডি।
টিডি। এখন এই যে ডাটাটা, এই সেলটা, এই সেলের উপর দিয়ে কিন্তু কোনো রো কলাম যায়নি, তার মানে এখানে কোনো রো স্প্যান কোল স্প্যান কিছুই হবে না। এখন এম যে ডাটাটা সেটা দেখো সম্পূর্ণ সেলের একদম বাম পাশে লেখা রয়েছে, সেলের বাম পাশে। এখন নর্মালি আমরা কিন্তু এই মাঝখানে লেখাটা প্রদর্শন করার জন্য কি লিখেছিলাম, অ্যালাইন সেন্টার লিখেছিলাম। এখন যে কোনো লেখা নর্মালি আমরা যদি সেন্টার বা রাইট না দিই সেটা স্বাভাবিকভাবেই লেফট থেকে উঠবে, লেফট সাইড থেকে হচ্ছে লেখাটা প্রদর্শিত হবে। তো এখন আমরা চাইলে এখানে টিডির সাথে অ্যালাইন লেফট দিতেও পারি, আবার না দিলেও এখানে কোনো সমস্যা হবে না, কারণ লেফট সাইডে কিন্তু লেখা এমনিতেই ওঠে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে টিডি অ্যালাইন লেফট, অর্থাৎ লেখাটা বাম পাশে লেখাটা উঠবে। সো অ্যালাইন লেফট লেখার পর এখন আমরা ডাটাটা লিখবো এম। এম লেখার পর আমাদের এই ঘরের তথ্য শেষ, এই জন্য টিডিটা কি করে দিব, ক্লোজ করে দিব। এই যে ঘরের তথ্য শেষ, টিডি ক্লোজ। এখন এই ঘরের যে তথ্যটা আমরা আবার একটা টিডি শুরু করব। এখন এই ঘরের যে এন যে তথ্যটা লেখা আছে সেই তথ্যটা কোথায় বসেছে দেখো, এই যে সম্পূর্ণ সেলের একদম রাইট সাইডে, অর্থাৎ ডান পাশে বসেছে। তো আমাদেরকে টিডির সাথে লিখতে হবে অ্যালাইন রাইট, অ্যালাইন রাইট। বাম পাশে বসলে লেফট, ডান পাশে বসলে রাইট, এবং যদি মাঝখানে বসে তাহলে হবে অ্যালাইন সেন্টার। ঠিক আছে, এখন আমরা স্থানটা নির্ধারণ করে দিয়েছি, অর্থাৎ রাইট সাইডে বসবে লেখাটা। তো এখন আমরা তথ্যটা লিখি এন লেখার পর এই ঘরের ডাটা শেষ, তাহলে আমাদেরকে টিডিটা ক্লোজ করে দিতে হবে। সো এই টিডি ক্লোজ করার পর এখন আমাদেরকে কোথায় যেতে হবে, এই যে এখানে এন এর পর হচ্ছে এই ঘরে যেতে হবে। সো এই ঘরে যে তথ্যটা লেখা আছে সেটা দেখো rose.jpg নিচে দেওয়া আছে 70 বাই 100, অর্থাৎ এটা একটা ছবি সংযুক্ত করা আছে। তাহলে আমাদের কীভাবে বুঝতে হবে ছবি সংযুক্ত করা, যেমন .jpg অথবা .jpeg অথবা .png, এগুলো যদি থাকে তাহলে আমরা বুঝে নিব এখানে একটা ছবি দেওয়া আছে। এবং নিচে হচ্ছে পিক্সেল, ছবি পিক্সেল দেওয়া আছে 70 বাই 100, এটা হচ্ছে ছবির হাইট এবং উইডথ। সো এই ছবির কাজ করার জন্য শুরুতে আমরা টিডি শুরু করব, টিডি লিখলাম। এখন এই ঘরের যে তথ্যটা সেটা দেখো, এই ঘর থেকে যদি আমি এদিকে যদি দাগটা টান দিই, এদিকে যদি আমি দাগটা টানি তাহলে এই যে ঘর, এই সেলের উপর দিয়ে দেখো একটি দুইটি রো গিয়েছে, অর্থাৎ এই সেলের উপর দিয়ে আমাদের দুইটি কি গিয়েছে, রো গিয়েছে। তো যখন কলাম গিয়েছিল তখন আমরা লিখেছিলাম কোল স্প্যান। সো এখন যেহেতু কি গিয়েছে, রো গিয়েছে, এই জন্য আমরা লিখবো রো স্প্যান। সো টিডির সাথে কি লিখবো, টিডির সাথে লিখবো রো স্প্যান। কয়টা রো গিয়েছে, দুইটি রো, এই জন্য আমরা লিখবো রো স্প্যান 2। ঠিক আছে, আর ছবি যেহেতু সম্পূর্ণ ঘর নিয়ে বসবে, এখানে আমরা কোনো অ্যালাইন সেন্টার বা রাইট লেফট কোনো কিছু দেওয়ার দরকার নেই। সো টিডি লিখলাম রো স্প্যান 2। এবার হচ্ছে আমরা ইমেজের কাজ করব। ইমেজের ট্যাগ হচ্ছে IMG image, এটার সাথে আমাদের অ্যাট্রিবিউট বসে সবসময় সোর্স, SRC মানে হচ্ছে সোর্স বা ছবির উৎস। সো ছবিটার নাম হচ্ছে rose.jpg, আমরা এখানে লিখবো rose.jpg এবং ছবির হাইট এবং উইডথ দেওয়া আছে। শুরুটা হচ্ছে ছবির উইডথ বা প্রস্থ এবং শেষটা হচ্ছে হাইট। তো আমরা লিখবো উইডথ, উইডথ হচ্ছে 70 এবং হাইট হচ্ছে কত, হাইট হচ্ছে 100, হাইট হচ্ছে 100। সো আমরা কি করলাম, ছবির ট্যাগ বসালাম ইমেজ, সোর্স উৎস দিলাম rose.jpg, এখানে যেটা লেখা আছে সেটাই rose.jpg, এবং উইডথ এবং হাইট আমরা কি করলাম বসিয়ে দিলাম, অ্যাট্রিবিউট বসিয়ে দিলাম। তারপর এবার আমাদের ছবির কাজ শেষ, অর্থাৎ আমাদের এই ঘরের তথ্য শেষ বা টিডি শেষ। সো এই যে টিডি আমি শুরু করেছিলাম এটা এখন এখানে কি করব, ক্লোজ করে দিব /td। এখন দেখো এই ঘরের তথ্যের পর আমাদের সামনে কিন্তু আর কোনো সেল নেই বা কোনো ডাটা নেই। তো এখানে আমাদের কি কি করতে হবে, এই যে রোটা আমি শুরু করেছিলাম এটা এখানে আমাদেরকে ক্লোজ করে দিতে হবে /tr।
এবার আমরা চতুর্থ রোতে আসবো, আবার টিআর লিখবো, টেবিল রো। এখন এই রো এর যে প্রথম ডাটাটা জি, এই লেখাটা দেখো সম্পূর্ণ ঘরের একদম মাঝখানে রয়েছে। সো আমরা এখন যে টিডি লিখবো সেই টিডির সাথে লিখতে হবে অ্যালাইন সেন্টার। অ্যালাইন সেন্টার অর্থাৎ লেখাটা কোথায় আছে, মাঝখানে রয়েছে। অ্যালাইন সেন্টার লিখে আমরা তথ্যটা লিখবো জি, লেখার পর টিডি ক্লোজ করে দিব, অর্থাৎ এই ঘরের তথ্য কি শেষ। এরপর হচ্ছে এই যে এই ঘরের জন্য এবার আমরা এই ঘরের তথ্যটা লিখবো। সো এই সেলের যে লেখাটা রয়েছে তথ্যটা, সেটা হচ্ছে এই ঘরের একদম ডান সাইডে লেখা আছে, অর্থাৎ রাইট সাইডে। সো এখন যে আমরা টিডিটা লিখবো সেটার সাথে লিখতে হবে অ্যালাইন রাইট, লেখাটা ডান পাশে রয়েছে এজন্য অ্যালাইন রাইট হবে। লেখার পর এখন আমরা তথ্যটা লিখবো এইচ, লেখার পর স্ল্যাশ টিডি, অর্থাৎ এই ঘরের তথ্য কি শেষ। এখন আমরা দেখো এই যে আমরা সেল, এই সেলের পর হচ্ছে এই সেল, এখন এই সেল শেষ করার পর কিন্তু আমাদের এই সেলে যাওয়ার কথা। এখন এই সেলের কাজ কিন্তু আমরা অলরেডি আগে করে নিয়েছি, যখন আমরা রো স্প্যান 2 দিয়েছি, এই যে যখন আমরা রো স্প্যান 2 দিয়ে ইমেজের কাজ করেছি তখনই কিন্তু আমাদের এই ঘরের কাজ কি উপরে অলরেডি হয়ে গেছে। তার মানে আমাদের এখান পর্যন্ত আমাদের রো শেষ। এই যে রো আমি শুরু করেছিলাম এটা এখন এখানে কি করে দিব, ক্লোজ করে দিব। সেই যে টিআর, এখন এই টিআর কি করে দিব, স্ল্যাশ টিআর, অর্থাৎ টেবিল রো শেষ হয়েছে। এবার আমরা লাস্ট রো এর কাজ করব। এখন আবার আমরা টিআর শুরু করলাম, টিআর শুরু করলাম। এখন এই টিআর এর যে টিডিটা, এটা দেখো এইচ লেখা বরাবর, 2 লেখা নিচের দিকে, উ লেখা হচ্ছে উপরের দিকে, অর্থাৎ বরাবর লেখা আছে। সেখানে আমাদেরকে সাবের কাজ করতে হবে, কারণ কোনো লেখা যদি নিচের দিকে প্রদর্শিত হয় তাহলে আমাদেরকে সাব ট্যাগ ইউজ করতে হয়। তাহলে আমরা এখানে লিখব টিডি, টিডি লেখাটা একদম মাঝখানে রয়েছে, তো আমরা দিতে পারি অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার। এখন আমরা এই ডাটাটা কাজ করব। এই যে এইচ লেখার পর 2 লেখা আছে নিচের দিকে, সো নিচের দিকে লেখা আছে এজন্য আমরা লিখব সাব, সাবটেক দেওয়ার পর এখন নিচে কি লেখা আছে, 2 লেখা আছে। সো 2 লিখে আমাদেরকে সাবটা ক্লোজ করে দিতে হবে, সাব ক্লোজ। এবার হচ্ছে উ আছে বরাবর, সো আমরা লিখব উ। এখন আমাদের এই ঘরের তথ্য শেষ, অর্থাৎ H2U লেখার পর আমাদের এই ঘরে আর কোনো লেখা নেই। এই যে আমাদের H2U এর কাজ শেষ। এখন আমরা কি করে দিব, এই ঘরের ডাটাটা ক্লোজ করে দিব, অর্থাৎ স্ল্যাশ টিডি, স্ল্যাশ টিডি, এই ঘরের তথ্য শেষ। এবার লাস্ট ওয়ান, শেষের যে ডাটাটা, এই ডাটাটা দেখো এখানে লেখা আছে পিপিলিকা। সো আমরা জানি পিপিলিকা হচ্ছে একটা ওয়েবসাইটের নাম। সো যদি কোনো টেবিলের মধ্যে এই ধরনের একটা ওয়েবসাইটের নাম লেখা থাকে এবং সেটাকে আলাদা করে লিঙ্কের কথা বলা না থাকে, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে এটা একটা ওয়েবসাইটের কাজ এবং এখানে আমাদেরকে লিঙ্কের কাজ করতে হবে। সো এটা হচ্ছে একটা এক্সটার্নাল লিঙ্ক, কারণ এটা একটা ওয়েবসাইটের নাম, যে কোনো ওয়েবসাইট হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক হিসেবে কাজ করবে। সো আমাদেরকে এই ঘরের কাজটা করার জন্য শুরুতে আমরা টিডি লিখবো। এই যে টিডি লিখলাম, এখন এই ঘরের যে তথ্যটা, এই ঘরের যে তথ্যটা খেয়াল করো, এই ঘরের উপর দিয়ে আমি যদি এই যে এই দাগটা যদি নিচের দিকে টানি, তাহলে হচ্ছে এখান দিয়ে আমাদের দুইটা কলাম গিয়েছে, অর্থাৎ এই সেলের উপর দিয়ে হচ্ছে দুইটা কি গিয়েছে, কলাম গিয়েছে। যদি কলাম যায় তাহলে আমাদেরকে আবার লিখতে হবে কি কোলস্প্যান 2, কারণ দুইটা কলাম গিয়েছে, এজন্য আমরা লিখবো কোলস্প্যান 2, ঠিক আছে, কোল স্প্যান 2 লেখার পর এখন লেখাটা দেখো একদম মাঝামাঝি নিচের দিকে রয়েছে, ঠিক আছে, এই যে সম্পূর্ণ ঘর, ঘরের একদম মাঝামাঝি নিচের দিকে রয়েছে। সো লেখাটা মাঝামাঝি থাকার জন্য আমরা লিখবো অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার, এবং লেখাটা নিচের দিকে রয়েছে এজন্য আমরা লিখবো ভি অ্যালাইন, ভি অ্যালাইন বটম। কোনো লেখা যদি মাঝামাঝি নিচের দিকে হয় তখন আমরা লিখবো align center, V align bottom, অর্থাৎ লেখাটা একদম নিচের দিকে প্রদর্শিত হয়েছে। এখন আমি এই পাশে করে নিচ্ছি, এটা যেহেতু একটা লিঙ্ক, সো আমাদেরকে এখানে লিঙ্কের কাজ করতে হবে। তো লিঙ্কের ট্যাগ হচ্ছে কি a href। So এটা একটা ওয়েবসাইটের লিঙ্ক, এজন্য আমাদেরকে এক্সটার্নাল লিঙ্কের কাজ করতে হবে। এক্সটার্নাল লিঙ্ক লিখতে হয় http:// দিয়ে www.pipilika.com, pipilika.com। So এটা হচ্ছে আমাদের এক্সটার্নাল লিঙ্ক। সো এখানে আমরা এক্সটার্নাল লিঙ্কের কাজ করব, a href hyperlink reference লিখে আমরা লিঙ্কের কাজ করব http:/ দিয়ে লিঙ্কটা লিখবো www.pipilika.com। এখন হচ্ছে আমরা কি করব, কোথায় ক্লিক করতে হবে। তো এখানে যে আমাদের লেখাটা রয়েছে সেই লেখাটা লিখতে হবে পিপিলিকা, পিপিলিকা লিখে আমাদেরকে অ্যাঙ্কর ট্যাগটা ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে, আমাদের লিঙ্কের ট্যাগ ক্লোজ করে দিতে হবে। এখন এই ঘরে তথ্য শেষ, সো আমরা কি করে দিব, টিডি ক্লোজ করে দিব। এবং এই যে ঘর, এই ঘরের পরে কিন্তু আমাদের আর কোনো সেল নেই, এই সেলের পরে আমাদের আর কোনো সেল নেই, এই জন্য আমরা টিআরটা কি করে দিব, ক্লোজ করে দিব, অর্থাৎ আমাদের এই রো কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা সম্পূর্ণ টেবিলটা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কি করেছি, রো অনুযায়ী প্রত্যেকটা রো অনুযায়ী আমরা কি করেছি, সম্পূর্ণ টেবিলের কাজ শেষ করেছি। এই জন্য আমরা শুরুতে যে টেবিল শুরু করেছিলাম সেটা এখন ক্লোজ করব। আর শুরু করার সময় বর্ডার 1 সেল স্পেসিং 0 দিয়েছি, এগুলো হচ্ছে অ্যাট্রিবিউট। ক্লোজ করার সময় অ্যাট্রিবিউট বসে না, শুধুমাত্র শুরুতে গিয়ে অ্যাট্রিবিউট বসে। সো আমরা ক্লোজ করার সময় শুধু টেবিলটা ক্লোজ করব, ট্যাগটা ক্লোজ করবো আর কি। সো স্ল্যাশ টেবিল লিখলাম, লেখার পর এখন হচ্ছে বডি ক্লোজ করে দিব এবং HTML close করে দিব, body close, HTML close. So এই পর্যন্ত হচ্ছে আমাদের আনসার। তো আজ এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কোনো রকম সমস্যা থাকলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।